এক নজরে এবার একটু দেখবো আমাদের Easy Physics বইয়ের সৃজনশীল এবং সংক্ষিপ্ত এবং বহুনির্বাচনী প্রশ্নের কাঠামোটা। দেখো তোমরা একটু যদি খেয়াল করো, সৃজনশীল প্রশ্নের সংক্ষিপ্ত ধারণা যদি একটু নেই আমরা, যে আসলে কীভাবে লিখতে হবে। আসলে আগের পড়াশোনার প্যাটার্ন এখন সেম না, নতুন নতুন চলে আসছে। তো এখন কিন্তু তোমরা খেয়াল করবা যে সৃজনশীল অর্থাৎ নতুনভাবে তুমি নিজের অনুধাবন এবং বিশ্লেষণ এবং প্রয়োগ, উচ্চ দক্ষতা সব কিছু কিন্তু মিল করে তোমাকে সৃজনশীল একটা লিখতে হবে। তো খেয়াল করো, বাংলাদেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের পরীক্ষাসমূহ মূল্যায়নের ধারণা ব্যাপক পরিবর্তন এসেছে। শুধু মুখস্থ বিদ্যার উপর নির্ভরশীল না হয়ে এখন শিক্ষার্থীদের বিশ্লেষণ, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতার দক্ষতা যাচাইয়ের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। তো এটা তোমাদের মনে রাখতে হবে। এরপর একটু যদি তোমার খেয়াল করো, সৃজনশীল প্রশ্নের কাঠামো, বিশ্লেষণ ও উদ্ভাবনের চর্চা, এখানে আমরা একটু দেখি কি লেখা হয়েছে। সৃজনশীল প্রশ্ন সাধারণত একটি উদ্দীপক অংশ দিয়ে শুরু হয়। তোমরা সবাই জানো একটা উদ্দীপক অংশ থাকে যা বাস্তব জীবনের সাথে পাঠ্যবস্তুর সংযোগ ঘটাতে সাহায্য করে। একটা উদ্দীপক থেকে সেটা তোমার এখন বিশ্লেষণ করে নিচের ধাপগুলো লিখতে হবে। ক খ উদ্দীপক রিলেটেড থাকে না, গ এবং ঘ উদ্দীপক রিলেটেড থাকে। ওকে, তো দেখো জ্ঞানমূলক কথা আমি আগে একটু বলি। এই অংশে তোমাদের পাঠ্য বইয়ের শেখা সরাসরি তথ্য, যেটা বললাম যে উদ্দীপকের সঙ্গে কোনো সম্পর্ক নাই এটার, পাঠ্য বইয়ে তুমি যা শিখেছো ডিরেক্ট সরাসরি সেই তথ্যটা, সংজ্ঞাটা বা গুরুত্বপূর্ণ তথ্য ইস্যু লিখতে হবে। তোমাকে বলা হলো বেগ কাকে বলে, এটা তো উদ্দীপক থেকে আসবে না, তোমাকে ডিরেক্ট মুখস্থ জিনিস যে বেগ কাকে বলে বুঝে লিখতে হবে। তোমাকে বলা হলো যে কত সালে তোমার আইনস্টাইন তো কত সালে তোমাকে বললো যে থিওরি অফ রিলেটিভিটি তৈরি করছে, থিওরি অফ রিলেটিভিটি ধারণা দিয়েছে, তোমাকে এটা মনে রাখতে হবে মুখস্থ তথ্য, তাই তো? তো এই জিনিসগুলো হচ্ছে তোমাকে অবশ্যই জ্ঞানভিত্তিক মানে পাঠ্য বইয়ের বেসিক জিনিসগুলো মনে রাখতে হবে। যেমন একটা উদাহরণ দেওয়া আছে মহাকর্ষ বল কাকে বলে, হচ্ছে এটা তো আর উদ্দীপক থেকে তুমি লিখবা না, তখন তোমার লিখতে হবে মহাকর্ষ বল কাকে বলে, মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর আকর্ষণ বলকে বলা হচ্ছে মহাকর্ষ বল। ওকে, এরপর প্রয়োগমূলক যেটা আসো খতে যেটা থাকবে সেটা খতে যদি আমরা দেখি, খতে হচ্ছে অনুধাবন ভিত্তিক প্রশ্ন। এখানে শিক্ষার্থীদের মূল বিষয়বস্তু অনুধাবনের ক্ষমতা যাচাই করা হয়, পাঠ্য বইয়ে দেওয়া ব্যাখ্যা বুঝে বিশ্লেষণ করতে হয়। ওকে, এটা কিন্তু তোমার পাঠ্য বইয়ের টপিক দেওয়া হয়েছে, সেখান থেকে তোমাকে বুঝে ব্যাখ্যা করতে হবে। এটা কিন্তু 2 মার্কের জন্য অবশ্যই। লক্ষ্য বিষয়বস্তু বুঝে সেটাকে নিজের ভাষায় উপস্থাপন করা, বইয়ের ভাষায় না, নিজের ভাষায়। ওকে, কারণ বইয়ে দেওয়া আছে বাস্তব অবাস্তব বিম্ব লেখা আছে, পার্থক্য কিন্তু বইয়ে তুমি খুঁজে পাবে না। তাহলে পার্থক্য তুমি বইয়ে যা পড়ছো ডিরেক্ট, মানে আমি খুঁজে পাবো না বলতে বুঝি নেই, বইয়ে পার্থক্য ডিরেক্ট তোমাকে লেখা দেওয়া নেই, এটা পার্থক্য তোমাকে দুটো আলাদা করে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন তুমি সেখান থেকে রিমাইন্ড করবে, হ্যাঁ পার্থক্যগুলো কী কী, দুটার মধ্যে পার্থক্যগুলো কী কী, বাস্তব অবাস্তব পার্থক্যগুলো কী কী। ওকে, বাস্তব বিম্ব কী হয় বলতো, ম্যাক্সিমাম সব বাস্তব কী হয় উল্টো হয়, আর অবাস্তব বিম্ব কী হয় বলতো সোজা হয়। এই পার্থক্যগুলো তোমাকে বুঝে লিখতে হবে। ওকে, এবার দেখো প্রয়োগ ভিত্তিক প্রশ্ন, এই অংশে অর্জিত জ্ঞান বাস্তব জীবনে কিভাবে প্রয়োগ করা হয় তা নির্ণয় করতে হয়। কখনো কখনো নতুন পরিস্থিতির সমস্যা সমাধান দিতে হয়। এর লক্ষ্য হচ্ছে পাঠ্য জ্ঞান ব্যবহার করে নতুন পরিস্থিতি মোকাবেলার সক্ষমতা। উদাহরণ হচ্ছে আমরা কি দিতে পারি, উদ্দীপকের বালকের কর্মদক্ষতা 40% হলে ক্ষমতা নির্ণয় করো। তো উদ্দীপকের ডেটা থাকবে একটা, উদ্দীপক গয়ের জন্য অবশ্যই ডেটা থাকবে। উদ্দীপকের ডেটা থেকে তোমাকে তার প্রয়োগমূলক যে আচরণটা, যে কি প্রয়োগ করতে হবে আমাকে, আমি ওই অধ্যায় থেকে কি শিখলাম, আমি অধ্যায় ক্ষমতা অধ্যায় থেকে কি শিখছি, সেটা আমরা ইমপ্লিমেন্ট করবো হচ্ছে এই গতে, উদ্দীপক ওয়াইজ আমরা ইমপ্লিমেন্ট করব। এই জন্য বেসিক খুব ভালো জানতে হবে। বেসিক জানলে তুমি সৃজনশীলের সব পারবা, ওই অধ্যায় বেসিক জানলে। ওকে, উচ্চতার দক্ষতা ভিত্তিক প্রশ্ন, ওই যে অনেক সময় ম্যাক্সিমাম ফিজিক্সে ম্যাক্সিমাম সময় কিন্তু দেখবা গয়ের সঙ্গে ঘ রিলেটেড থাকে, দুইটা বা তিনটা সৃজনশীল থাকবেই মাস্ট, গয়ের সঙ্গে ঘ রিলেটেড। তো গ ভুল করে ফেললে কিন্তু গ অটোমেটিক ভুল, গ ভুল করে ফেললে ঘ অটোমেটিক ভুল হয়ে যাবে। এই জন্য খুবই সিনসিয়ার ভাবে তোমাকে অবশ্যই গ ভালোভাবে আনসার করতে হবে। ওকে, তো এই অংশে কি হয় দেখো, এখানে তথ্য, উপরের তথ্য থেকে তথ্য, মতামত, সমস্যা নিয়ে বিশ্লেষণ করা, তুলনা করা বা যুক্তি দিয়ে সমালোচনা ভিত্তিক ব্যাখ্যা দিতে হবে। এখানে মূল লক্ষ্য হচ্ছে চিন্তাশক্তি বাড়ানো, সিদ্ধান্ত গ্রহণ করা, বিশ্লেষণ দক্ষতা তৈরি করা, এগুলো হচ্ছে মূল লক্ষ্য। উদাহরণ দিয়ে বলছে চিত্রে আধান দুটির মধ্যবর্তী কোন স্থানে বলের মান শূন্য হবে, অত 10-এ। ওকে, তো তোমাকে জানতে হবে দুটো আধান দেওয়া আছে, তার মধ্যবর্তী কোথায় রাখলে শূন্য হবে। তোমাকে চিন্তা করতে হবে কোন সূত্রে অ্যাপ্লাই করব। বল শূন্য হবে, অর্থাৎ এ যে বল প্রয়োগ করবে Q2 same বল প্রয়োগ করতে, তাহলে শূন্য হবে। এবার কোন সমীকরণ ইউজ করলে আমার ম্যাথটা আনসার আসবে, তাহলে দুটার বল কি ধরো F1 equals to F2, এই চিন্তা করলো তুমি, এন্ড F1 সূত্রটা কি ইমপ্লিমেন্ট করলে, এরপর তোমার একটা আনসার চলে আসবে। এবার আসো একটু দেখি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কি বলা হয়েছে। সংক্ষিপ্ত প্রশ্ন, তথ্য সংগ্রহ, বিশ্লেষণের চর্চা। এসএসসি পর্যায়ে পদার্থবিজ্ঞান বিষয়ে 10 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, যেটা আমরা জানি সবাই, যেখানে 10 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন যেটা থাকবে হচ্ছে 7টা থাকবে, 5টা আনসার করতে হবে। সেখানে সংজ্ঞা থাকতে পারে, তথ্য থাকতে পারে, কারণ থাকতে পারে, কেন হয়েছে এটা, কেন বল ছেড়ে দিলে নিচে পড়ে উপরে যায় না কেন, কারণ ব্যাখ্যা করতে হবে, পার্থক্য ব্যাখ্যা করতে বলতে পারে, হ্যাঁ। তারপর হচ্ছে এই তালিকা তৈরি করতে হবে এবং এই প্রশ্নগুলোর মাধ্যমে শিক্ষার্থীদের সংক্ষেপে বিশ্লেষণ ও উপস্থাপন দক্ষতা যাচাই করা হয় এবং তোমার ওই পয়েন্টের উপর ডিপেন্ড করে তোমার মার্ক 2 মার্ক কাউন্ট করা হয়। এটা অবশ্যই মুখস্থ বিদ্যা না, অনেকে বলে মুখস্থ বিদ্যা না, তুমি কনসেপ্টটা দেখবা, আমাদের ইজি ফিজিক্সে সবগুলো দেওয়া রয়েছে, কনসেপ্টগুলো পড়ো, হ্যাঁ ওটাতে এটা বলছে, ইমপ্লিমেন্ট করো, নিজের ভাষায় ইমপ্লিমেন্ট করো, 2 2 পাবা ইনশাআল্লাহ। যদি মেইন কনসেপ্ট থাকে 2 2 পাবা, কাটবে না। ওকে, একটা উদাহরণ দেওয়া আছে, ক্ষমতা একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো। এখন আমাকে মুখস্থ করতে হবে ক্ষমতা লব্ধ রাশি কেন ব্যাখ্যা করতে হবে, তাহলে যদি পরীক্ষায় বইয়ে দেওয়া আছে ক্ষমতা লব্ধ রাশি ব্যাখ্যা করো, পরীক্ষায় আসে বল লব্ধ রাশি ব্যাখ্যা করো, তাহলে তুমি ক্ষমতাটা দিয়ে আসবা? অবশ্যই না। তাহলে তোমার কনসেপ্ট ক্লিয়ার হতে হবে যে ক্ষমতা কেন লব্ধ রাশি, তাহলে বলও কেন লব্ধ রাশি সেটা তুমি বুঝতে পারবা। ওকে, নির্বাচনী বহুনির্বাচনী পরীক্ষার প্রশ্ন যেমন হয়, এটা মানে তথ্য চর্চা ও যুক্তির সমন্বয়। ওকে, বেসিক ভালোভাবে জানলে 25-এ 25 পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। ওকে, দেখো বহুনির্বাচনী প্রশ্ন হলো সবচেয়ে দ্রুত ও নির্ভুল ভাবে মূল্যায়নযোগ্য পদ্ধতি, সহজ পদ্ধতি, যেটা সহজে চেক করা যায় এবং সহজে আনসার করা যায় আসলে, তাই না? 25 মার্ক খুব সহজে 25 মিনিটে ক্যারি করা যায়। সাধারণত দেখো বহুনির্বাচনী প্রশ্ন টাইপ থাকে তিনটা। একটা হচ্ছে সাধারণ বহুনির্বাচনী প্রশ্ন, সেটা হচ্ছে একক প্রশ্ন থাকবে, চারটা আনসার থাকবে, দেখো উত্তর চারটার মধ্যে একটা হবে। নিচের কোনটি মৌলিক রাশি? সো মৌলিক রাশি কোনটা যেটা কারোর উপর ডিপেন্ড করে চলে না। দেখো ঘনত্ব, বল, আয়তন তিনটেই লব্ধ রাশি, মানে অন্যের উপর ডিপেন্ডেন্ট। ভর একা মৌলিক রাশি, ও কারোর উপর ডিপেন্ড করে চলে না, তাহলে ভর আনসার। আচ্ছা, তো আরেকটা টাইপস থাকে এমসিকিউ এর, তিনটা টাইপস থাকে। একটা সাধারণ এমসিকিউ, এরকম সংক্ষেপে সুন্দর সুন্দর করে আনসার দিচ্ছে, দেখছো সংক্ষেপে, এটাকে বলে সাধারণ এমসিকিউ। একটা থাকবে, উত্তর হবে একটা। আর একটা থাকে বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন, যেটা তিনটি অপশন দেওয়া থাকে, তিনটা হইতে পারে, দুইটা হতে পারে, একটা হতে পারে। তো তোমার এখানে দেখো বলছে পরমাণু যে ফিশন যোগ্যতা আবিষ্কার করেন কে? এখন এটা একটা বিজ্ঞানী হতে পারে, দুইটা বিজ্ঞানী হতে পারে, তিনটা বিজ্ঞানী হতে পারে। সেই এটা শুধু এটার জন্য না, প্রত্যেকটার জন্য আরও অধ্যায় যেগুলো আছে সেগুলো তোমাকে যাচাই করে তোমাকে 1 2 3 দাগাইতে পারো, 2 3 হলে 2 দাগাবা, 1 2 হলে 1 দাগাবা, 1 হলে 1 দাগাবা, তোমরা সবাই জানো এটা। এরপর আরেকটা টাইপ হচ্ছে অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন, যেটা হচ্ছে এমনটা হতে পারে, ঠিক আছে, যে গ্রাফ, চার্ট, চিত্র, পরিসংখ্যান, মানচিত্র যে কোনো কিছু হতে পারে, সেখান থেকে তোমাকে যাচাই করতে হবে যে কোনটা আনসার হবে। এখানে বলছে চিত্রে কোন কণাগুলো একই দশা, দশা কোনগুলো, সেম দশা কোনগুলো, যেগুলো একই মুখী দিক থাকবে। এটা বি সি বিও, দেখো বি যে মুখী, এফ ও সেই মুখী, আবার এ যা ইও তা, এখানে নাই আরেকটা অপশন, ডি যা এইচ তা, তো যেটা তুমি চিন্তা করবা সেরকম এখানে হতে পারে, বুঝতে পারছো? তো এইভাবে কিন্তু এমসিকিউ তিনটা প্যাটার্ন হতে পারে, সাধারণ এমসিকিউ, বহুপদী এমসিকিউ এবং হচ্ছে ডায়াগ্রাম ভিত্তিক এমসিকিউ। তো এই যে আমাদের এই বইয়ের যে আমাদের Easy Physics বইয়ের সৃজনশীল সংক্ষিপ্ত বহুনির্বাচনী প্রশ্নের কাঠামোগুলো আমরা এক নজর তোমার দেখিয়ে দিলাম। আশা করি তোমরা আসলে 100-তে 100 পেতে হলে বা তোমরা একটা ফিজিক্সের ফুল ধারণা পেতে হলে এই বইটা তোমাদের জন্য বেস্ট, বেস্ট এবং বেস্ট হবে ইনশাআল্লাহ। তো তোমরা এখনো যারা আমাদের Easy Physics বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।